চোখের সামনে নিজের সন্তানের একটু একটু করে বেড়ে উঠতে দেখা যে কতটা শান্তির, এটা শুধুমাত্র একটা বাবা মাই জানে। আজকের এই দিনে আমাদের এই ছোট্ট পরীটা আমাদের ঘর আলো করে এসেছিল, আর দেখতে দেখতে তার দুই বছর হয়ে গেল। বছরগুলো দিনগুলো যে কিভাবে পার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না।
সেই
ছোট্ট পরীটা দুই বছর উপলক্ষে বাসা সবাই মিলে একটু ছোট্ট আয়োজন করেছিলাম, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। আজকের এই দিনটা আমাদের কাছে অনেক অনেক বেশি স্পেশাল, আর এই স্পেশাল দিনটাকে আরও বেশি স্পেশাল করার জন্য সবাই মিলে একটু ছোট্ট আয়োজন করব। তো সেটার জন্যই সবকিছু এখানে গুছিয়ে নিতেছিলাম। বাসায় যেহেতু একটু বিরিয়ানি রান্না করা হবে সবার জন্য, আর আমাদের বাসায় ছোটোখাটো একটু আয়োজন করা মানেই হচ্ছে বিরিয়ানি, এটা আমি মাঝে মধ্যে আমার ভিডিওতে বলি। তো এখানে হচ্ছে সন্ধ্যার পরে টুকটাক কিছু বাজার নিয়ে আসছিল, সবকিছু দুপুরে নিয়ে আসছিল, আর যেগুলো বাদবাকি লাগবে সেগুলো নিয়ে আসছিল। এখন এগুলো সবকিছু এখন গুছিয়ে রাখবো, আর আমি সবকিছু রেডি করে দিব, আর আমার খালা শাশুড়ি বিরিয়ানি রান্না করবে, যেহেতু একটু বেশি পরিমাণে, আর আমি এগুলো তেমন মানে ভালোভাবে রান্নাও করতে পারি না। তো এখানে আমি পেঁয়াজটা কেটে নিতেছিলাম, আর সবকিছু মানে মাংস আগে থেকেই মানে বাজার থেকেই কেটে নিয়ে আসছিল, সেগুলো ধুয়ে সবকিছু পরিষ্কার করে দিয়ে তারপরে খালার কাছে দিয়ে দিছিলাম, খালাই রান্না করে নিচ্ছিল। তারপরে এখানে হচ্ছে রুমটাও সাজা নিছিল, ওর ফুপি ফুপা চাচুরা সবাই মিলে একসাথে রুমটা ডেকোরেশন করে নিছিল। আর ডেকোরেশন করাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর আমার মেয়ের জামাটা যেহেতু ব্ল্যাক কালার ছিল, সেই জন্য চাইছিলাম সবকিছু একটু ব্ল্যাক করতে, আমরাও চেয়েছিলাম ব্ল্যাক কালার করতে, কিন্তু সব পরে আর পরা হয়নি। তো এখানে হচ্ছে কেকটা ব্ল্যাক কালার নিছিলাম, আর কেকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। আর আমার পরিটাকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। চোখের সামনে নিজের সন্তানের একটু একটু করে বেড়ে উঠতে দেখাটা যে কতটা শান্তির, এটা শুধুমাত্র বাবা মায়েরা জানে। একটু একটু করে ডাক শেখা, বাবা মা এগুলো যখন ডাকে না তখন অনেক বেশি শান্তি লাগে। একটা মেয়ের জীবনে যত কিছুই থাকুক না কেন, ধন সম্পদ যত কিছুই থাকুক, একটা সন্তান যদি না থাকে তাহলে আমার মনে হয় তার নিজের কাছেই মনে হবে যে তার এই জীবনটা বৃথা। কারণ পৃথিবীর সব থেকে দামি সম্পদই হচ্ছে সন্তান। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আর এদিকে বক বক করতে করতে অনেক ভিডিওই চলে গিয়েছে। তো এখানে সবাই মিলে একটু ভিডিও করে নিতেছিল, আর আমার মেয়ে কেক দেখার পর থেকে মানে এত বেশি উত্তেজিত হয়ে গেছে কেকটা খাওয়ার জন্য। ও এই বার্থডে কেকগুলো অনেক বেশি পছন্দ করে, এমনি নর্মাল কেকগুলো একদমই খাইতে চায় না, কিন্তু এই ক্রিমওয়ালা এই কেকগুলো দেখলে ওর মানে মাথা খারাপ হয়ে যায়। দেখতেই পারতেছেন ওর পাপা আর ওর দাদু হচ্ছে ওকে একটু একটু করে খাওয়াই দিতেছিল কেক কাটার আগেই, মানে পাশে যে চকলেটগুলো ছিল সেগুলো খাইতেছিল, না হলে ওকে না দিলে ও ছবি তুলবে না। আমার মেয়ে তো এক মাস আগে থেকে শুরু করে দিছিল, সে হ্যাপি করবে হ্যাপি করবে, কেকের প্যাকেট দেখলেও হ্যাপি হ্যাপি শুরু করে দেয়। ফাইনালি তার নিজের হ্যাপি চলে আসছে। তো এখানে ওর ফুপ্পি ফুপ্পার সাথে একটু ভিডিও করে নিতেছিল, তো সবার সাথেই এক এক করে ভিডিও করতেছিল, যেহেতু অনেকেই ছিল আর সবাই কিন্তু ফ্যামিলির লোকজনই ছিল, বাইরের কাউকে বলা হয়নি। যেহেতু ছোট করেই করতেছিলাম, মানে না করলেই না, সেই জন্য একটু ছোট করে করতেছিলাম, সেজন্য আর বাইরের কাউকে বলা হয়নি। এখানে ফ্যামিলির সবাই ছিল, শুধুমাত্র একজন বাদে, সেটা হচ্ছে আমার ননাস। আপুকে অনেক বেশি মিস করতেছিলাম, আপু থাকলে আরো বেশি ভালো হতো, মানে ফ্যামিলিটা একদম পরিপূর্ণ হতো। কিন্তু আপু হচ্ছে আপুর মেয়ের পরীক্ষার জন্য আসতে পারে না। আর আজকে ভিডিওতে ভয়েস দিতে যে আমি কি বলবো সেটাই বুঝতেছি না, মানে কোথা থেকে শুরু করবো আর কোথায় যে শেষ করবো এটাই মানে মাথায় আসতেছে না। তো যাই হোক, যাই বলতেছি একটু সবাই শুনে নিবেন।
তো
যাই হোক, ওর কান্নাকাটির জন্যই হচ্ছে কেকটা আগে আগে কেটে নিলাম। অনেকে মানে ভালো করে ছবিও তোলা হয়নি, আর আমিও খুব ভালো করে কোনো ছবি তুলতে পারিনি, তার আগে কেকটা কেটে নিলাম। আর কেকটাও গলে যাইতেছিল, যেহেতু বাইরেই ছিল।
তো সেই জন্য এখানে কেক কেটে তারপর আবার সবাইকে খাইয়ে দিতেছিল। ওর ফুপি ফুপা দাদা দাদি মানে যারা ছিল সবাইকে কেক খাইয়ে দিতেছিল। আর আমার মেয়ে দেখেন মানে নিজে না খাইয়ে দিয়ে ও নিজেই খাইতেছে, মানে এত বেশি কেক পাগল, ও কেক এত পরিমাণে পছন্দ করে, মানে যতক্ষণ থাকবে ততক্ষণ খাইতেই থাকে। তো এখানে হচ্ছে খালু সবার জন্য কেক পিস পিস করে কেটে দিতেছিল। আর কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। প্রথমে ভাবছিলাম কেকটা হয়তো তিতা লাগবে, যেহেতু পুরো চকলেট দিয়ে বানানো ছিল, মানে একটু কালো কালার, আমি ভাবছিলাম কালো কেকগুলো একটু তিতা তিতা হয়, মানে অতটা আইডিয়া নেই কেক সম্পর্কে। পরে দেখলাম যে না, কেকটা অনেক বেশি মজা ছিল।
তো কেক
খাওয়া শেষ করে এখানে আমার মেয়ে আবার সবাইকে একটু নাচ দেখাইতেছিল। সে মাশাআল্লাহ অনেক সুন্দর নাচ করতে পারে, মানে টিভিতে যেভাবে নাচে ও সেভাবেই করতে যায়। সে একা একাই নাচতেছিল দেখে তার দাদাও তার সাথে সঙ্গ দিছে, কিন্তু তার দাদিদের সাথে সে নাচবে না, শুধু দাদাদের সাথেই নাচবে।
দিনগুলো
যে কিভাবে কিভাবে চলে যাচ্ছে বুঝতেই পারি না। এখন মনে হয় দিনগুলো যদি ধরে রাখতে পারতাম তাহলে সব থেকে বেশি ভালো হতো। আমার মনে হয় মেয়েরা ছোট থাকলেই ভালো, তাহলে তো আর পরের ঘরে যেতে হবে না।
আমার।
যখন বড় হয়ে যাবে তখন আমাদের মতো মা বাবাকে পর করে দিয়ে তখন অন্যের ঘরে চলে যেতে হবে। ভাবতেই অবাক লাগে এই ছোট্ট পরীটা একদিন অন্যের ঘরে চলে যাবে। তো যাই হোক, এদিকে ও আর দাদার সাথে একটু নাচ করতেছিল, দাদাকে শিখাই দিতেছিল যে এইভাবে এইভাবে নাচ করতে হবে মাজায় হাত দিয়ে। তো অনেকক্ষণ সবাই মজা করে ছবি তুলে তারপর এখনই তো চলে আসলাম রাতের খাবার খাইতে। অনেক রাত হয়ে গিয়েছিল, তো এখানে খালু সবাইকে খাবারটা বেড়ে দিতেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে সে গিফট খুলতে বসে গিয়েছে। এটার মধ্যে একটা পুতুল ছিল, সে তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে পুতুলটা পেয়ে। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করে দিবেন, আল্লাহ যেন ওকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, ও বড় হয়ে যেন একজন মানুষের মতো মানুষ হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।